দর্শক, একটা খুবই খারাপ খবর এসেছে ভারত থেকে। ভারতের আদানি গ্রুপ থেকে বাংলাদেশে যে বিদ্যুৎ আমদানি করা হয় 500 মেগাওয়াট, সেই বিদ্যুৎ আমদানি বিদ্যুৎ রপ্তানি আদানি বন্ধ করে দিতে চলেছে। অর্থাৎ বাংলাদেশে তারা আর বিদ্যুৎ দেবে না এবং সেটা আগামী এক সপ্তাহের মধ্যেই বন্ধ হতে চলেছে। এটা কোনো সংবাদপত্রের কিংবা কারো সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো লেখা নয়, এটা কোনো উদ্ভট কোনো তথ্য নয়, এটা স্বয়ং সরকারের এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টার কথা যে আদানি বিদ্যুৎ বন্ধ করে দিতে চাইছে যদি তাদের পাওনা টাকা দেয়া না হয়, এবং সেটা আগামী এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে, আগামী 5 থেকে 6 দিনের মধ্যে এই বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিতে পারে তারা। সেই ক্ষেত্রে বাংলাদেশে ভয়াবহ রকমের লোডশেডিংয়ের মধ্যে আমরা পড়তে পারি। সেই আশঙ্কা যখন তৈরি হয়েছে তখন আদতে ভেতরের তথ্যগুলো কি, কি বাস্তবতা, জ্বালানি উপদেষ্টাই বা কি বলছেন, একটু চলুন জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম আদানি থেকে বিদ্যুৎ আমদানি এবং যে আমদানির আমরা দেখেছিলাম যে এই সরকার আসার পরে বিদেশিরা যে টাকা পাবে সেই টাকা প্রথম কারো বিল দিয়েছে, সেটা হচ্ছে আদানির বিদ্যুতের টাকা। সেই ক্ষেত্রে সরকারের সব থেকে বেশি সমালোচনা হয়েছে যে ভারতের সঙ্গে শেখ হাসিনা এক গাদা শত শত দেশবিরোধী চুক্তি করেছে, এরকম সমালোচনা যখন আমরা শুনছিলাম তখন এই সরকার এসে ভারতের সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি, সেই বিদ্যুৎ চুক্তির বিল পরিশোধ করেছে আগে। অর্থাৎ ভারতের সঙ্গে কোনো চুক্তি এখন পর্যন্ত বাতিল হওয়ার কিংবা কোনো চুক্তি আদৌ আছে কিনা এরকম ব্যাপার প্রকাশ্যে আসেনি। মাঝে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিছু চুক্তির ব্যাপারে ফেসবুকে লেখালেখি করেছিলেন যে 10টা চুক্তি বাতিল হচ্ছে, পরে পররাষ্ট্র উপদেষ্টা সেগুলো নাকচ করে দিয়ে বলেছেন যে এই ধরনের কোনো চুক্তিই নেই। তিনি বলেছেন যে একটা চুক্তির আংশিক একটা অংশ বন্ধ করে বাতিল করা হয়েছে, সেটাও বহু আগে সরকার দায়িত্ব নেওয়ার পরপরই সেটা ঘটেছে। যে খবরটা এসেছে ভারত থেকে, জাগো নিউজ 24-এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা দাবি করছে যে জাগো নিউজকে জ্বালানি উপদেষ্টা বলেছেন বিল বকেয়া থাকলে 11ই নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে আদানি। আজকে যখন 5 তারিখ, তখন 11 তারিখ থেকেই বিদ্যুৎ বন্ধ হয়ে যেতে যাবে যদি সরকার বকেয়া বিল দিতে না পারে। মাঝখানে 5 দিন, 5 দিন পরে ভয়াবহ লোডশেডিংয়ের মধ্যে আমরা পড়তে যাচ্ছি, এটা ধরে নিতে পারেন আপনি এখনই। তাহলে সরকার কি করবে? এটা কি বকেয়া টাকা দেবে নাকি দিতে কালক্ষেপণ করলে এই রপ্তানি, বিদ্যুৎ রপ্তানি ভারতের আদানি গ্রুপ বন্ধ করে দেবে?
একটু জেনে দেখি। প্রাপ্য বকেয়া বিল 10 নভেম্বরের মধ্যে বাংলাদেশ পরিশোধ না করলে 11 নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ভারতের আদানি পাওয়ার। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিপি ও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, অক্টোবরের শেষ দিকে আদানি পাওয়ারের Head of Energy Regulatory and Commercial Avinash Anurag পিডিপির চেয়ারম্যানের কাছে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠান। অর্থাৎ গত মাসের শেষ দিকে আনুষ্ঠানিক চিঠি পাঠান। চিঠিতে ভারতের আদানি পাওয়ার জানায়, বারবার অনুরোধ ও যোগাযোগের পরেও পিডিপি 496 মিলিয়ন মার্কিন ডলার, বিশাল টাকা, যা বাংলাদেশি টাকার হিসাবে 49.6 কোটি ডলার বকেয়া পরিশোধ করেনি। এর মধ্যে পিডিপির নিজস্বভাবে স্বীকৃত বকেয়া 262 মিলিয়ন ডলার এখনও অনাদায়ী রয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিতে আদানি পাওয়ার আরও দাবি করে, বারবার বিল বকেয়া থাকায় তারা 2017 সালের পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট PPA এর ধারা 13.2 1 এবং 2 অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার আইনি অধিকার রাখে। অর্থাৎ চুক্তির ধারায় উল্লেখ করে তারা বলেছে যে চুক্তির ধারা অনুযায়ী বিদ্যুৎ বকেয়া থাকলে, মানে বিল বকেয়া থাকলে তারা এটা বাতিল করে দিতে পারে। কোম্পানিটি আরও জানায়, সরবরাহ বন্ধ থাকলেও কেন্দ্রের নির্ভরযোগ্য সক্ষমতার ভিত্তিতে তারা ক্ষমতা চার্জ পাওয়ার, মানে ক্যাপাসিটি পেমেন্ট পাওয়ার অধিকারী থাকবে। অর্থাৎ তারা বন্ধ করে দিলেও এই টাকা তারা পাওয়ার অধিকারী থাকবে। বিদ্যুৎ বন্ধের হুমকির চিঠি পেয়েছেন বলে জাগো নিউজকে নিশ্চিত করেছেন বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ বিষয়ক উপদেষ্টা ফওজুল কবির খান। তিনি স্বীকার করেছেন এটা। তিনি গত রাতে জাগো নিউজকে বলেছেন, আদানির চিঠি পেয়েছি, তারা বলেছে যদি 10 নভেম্বরের মধ্যে বকেয়া পরিশোধ না করা হয় তাহলে বিদ্যুৎ বন্ধ করে দেবে। আমরা দেখি কি করি, আলোচনায় বসবো। অর্থাৎ গত রাতে উপদেষ্টা বলেছেন যে ব্যাপারটা সত্য, আমরা দেখি, আলোচনায় বসি, কি করা যায় সেই সিদ্ধান্ত আলোচনা করে নেওয়া হবে।